তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা ঠাকুর দিতে যাব। তো তোমরা যদি পুরুলিয়ার কাশীপুর থানার মানে কে বলে, যদি কাশীপুর থানা দিকে হও, তো কাশীপুর কোন কোন জায়গাগুলো ঠাকুর দেখা তোমাদের উচিত সামনাসামনির মধ্যে, ঠিক আছে? তো তোমরা কাশীপুর জায়গা আছে, তো তোমরা অবশ্যই ঘুরতে পারো। মোটামুটি 4-5টা ঠাকুরের জায়গা আছে ভালো ভালো। তো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো কোন কোন ঠাকুরগুলো ভালো ভালো হয়। আর একটা পুরস্কারও পাচ্ছে একটা মানে প্যান্ডেলে, সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করো। আর আমাদের বন্ধুগুলোর সাথে আমরা যাবো, কেন এই ঠাকুর দেখতে আমরা বন্ধু যেতেই হবে। আর আমাদের তো কেউ সঙ্গী নেই, কোনো গার্লফ্রেন্ড বা নাই যে কোনো হবে। এই যে বন্ধুগুলো, আর কটা বন্ধু আছে, ওরা আগেটাতে আছে, ওদেরকে দেখাবো। ওদের পরে মানে ভিডিওটাতে ওরাও আছে। তো চলো তোমরা এনজয় নিতে থাকো। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এবারে যাচ্ছি গাড়ি করে।
ওইখানে দাঁড়াই দেবো আর কি। আমরা ঘুরতে বেরিয়েছি।
আমরা এখান থেকে বেরিয়ে গেছি, এবারে অন্য এখানকে যাবো ঠাকুর দেখতে। হালকা করে খাবারটা খাইয়ে দিলাম।
এটা কার রোড?
এটা হাইওয়ে, হাইওয়ে, এটা বড় সড়ো হাইওয়ে।
সাইড মে দোকান কই দেখালি?
সাইড সাইড মে দোকান, ও দোকানটা দেখা দি ভুলে গেলাম। এর কিছুদিন পর আমরা এটা ফরচুনারটা নেবো, তারপর আমরা বাড়িতে
শালা ওটা ফরচুনার লয়।
ফরচুনার লয়।
ও যাই হোক, আমরা এটা নিয়ে ঘুরতে যাবো কিছুদিন পর। ইয়ার মতন আমরা ইউটিউব খুলবো চ্যানেল, তারপরে একটা ল্যাম্বরগিনি নেবো, ওইটার মতন হয়ে গেল। তুমি কি সে ছাত্রীটাকে বলছে তুমি কি করতে চাও? আমি প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই, তারপর একটা ল্যাম্বরগিনি নেবো। এই চুপ কর, চুপ কর, চালা চুপ কর। ভালো বলে আর ঠাকুর এবারে আমার বাবার লাইট যে দেখা আছে রে। স্যার এখানে আমাদের কোনো বন্ধুগণ আছে,
এটা বলছে খাবো, তাহলে আমিও খেতাম তো।
তো তাহলে ভয় খাবো না।
খাইতাম কি না? আমাদের এখন ঠাকুর মন্দিরে দেখে এলাম তেমনি।
এটা কে? এটা কি এক্সিট জামাই?
এটা হলো সেই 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 ছেলেটা, হ্যাঁ
ও না
তো জল বোতল টিকিট জল আছে তোর
জল বোতল নাই।
তো এ আচ্ছা।
রাস্তা।
আরে পুরস্কার জিতলে রে ইয়ারা, এর পুরস্কার জিতে গেল এবার Durga Puja.
ফটোটা তুলে
দাঁড়া
খবর আপনাদের কাছে জানাচ্ছি, কাশীপুর ব্লকের বিচারে স্বাস্থ্য বান্ধব শারদ সম্মানে লাড়া সর্বজনীন দুর্গোৎসব প্রথম স্থানে ভূষিত হয়েছেন। লাড়া সর্বজনীন পুজো স্বাস্থ্য বান্ধব শারদ সম্মানে ভূষিত হয়েছে। মাননীয় বিডিও মহাশয় এইমাত্র কমিটির হাতে শারদ সম্মান তুলে দিয়ে গেলেন। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে এবং
আগে ঢুকি ভিতরে ফটো তুলে।
না
চল চল ভিতরে চল, চটিগুলো খোল।
ঢুকবি না, ঢুকি পড়ে তা সাইডে ভিডিও।
এক বিশেষ ঘোষণা, আমাদের মহাঅষ্টমী পুজো শুরু হবে 2টো থেকে। এই রাত্রি 2টো থেকে আমাদের মহাঅষ্টমী পুজো শুরু হবে। সকাল
তো আমাদের এখানে একটা ঠাকুর দেখা হয়ে গেল, এবারে আমরা আর একটা জায়গায় যাবো। আজকে পুরো সন্ধ্যায় ঠাকুর দেখা হবে। তো এটা কি বললে, এটা কি বললে, পুরুলিয়া ব্লকের মধ্যে,
কাশীপুর থানার মধ্যে।
ও কাশীপুর থানার মধ্যে এই ঠাকুর মানে এই প্যান্ডেলটা হচ্ছে সব থেকে ভালো প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা হচ্ছে পুরস্কার পাচ্ছে এই প্যান্ডেলটার জন্যে। তো তোমরা যদি অবশ্যই পুরুলিয়া আসো, কাশীপুর থানার অন্তর্গত, তোমরা যদি অবশ্যই এখানকে আসো তাহলে এই প্যান্ডেলটা অবশ্যই দেখবে। এটার নাম হচ্ছে কি লাড়া, লাড়া প্যান্ডেল, অবশ্যই তোমরা দেখতে আসো। আর এটা ভালো হচ্ছে প্যান্ডেলটা দেখিয়ে দিলে তোমরা। তো আসবে গ্যারেন্টি, মানে সবাই আসবে ঠাকুর দেখতে, যে সামনাসামনি হয়তো আরামসে আসবে। আর এই ভিডিওটা কিছুদিনের মধ্যে আপলোড করে দিব, তাড়াতাড়ির মধ্যে তোমরা ঘুরো।
আরো দেখতে থাকো আরো ভিডিও, আরো তোমরা দেখতে থাকো, আরো ঠাকুর দেখব আমরা অবশ্যই, কোনো চিন্তা নাই।
128 256।
ও তাহলে কি, তাহলে এখন পুরো ভিডিও অন করি। এইটা বড় গার্লস অন্ধকারের জন্য বোঝাচ্ছে না, বললাম না এখন পিরাই নেই মনে আছে, ছুটি আছে মনে হয় এখন স্কুলটা।
Durga Puja এত বড় ছুটি দিবেন নাই?
অন্ধকারের কারণে এটা দেখাচ্ছে না, নাহলে আপনারা দেখান দেবেন একটা গার্লস স্কুল আছে। বন্ধুগুলো বলে ইয়ারা এখান থেকে দেখে আসছি অল্প, আমার ঠাকুরটা দেখে চলে নি। হ্যাঁ জলদি করে আয়, জলদি করে আয়।
কি বলে আমাকে?
এবারে আমরা আলাদা দিকে যাচ্ছি, আলাদা দিকে।
तुम सुनसान सी गलियों में हम जा रहे हैं बादशाहों की तरह।
হুম হুম
তারপর জানেন।
ঠিক আছে, ওইটুকু বললে ওটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেহাত পুরস্কার নেই নাহলে আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
ও মা গো, কি বাম্পার! ঠান্ডা ঠান্ডা কুল কুল আসে গেল বুলবুল।
লোকালটা ঘুরতে খুব সুন্দর লাগলো আমাদের আজ।
হ্যাঁ, এখানে একটা গার্লস স্কুল আছে, কিন্তু কোনখানটা আছে ঠিক আমি বুঝতে পারছি না ওটা।
গার্লস স্কুল চ দেখান দিচ্ছি সোনা তুলে রাখাটাই।
এখানটাতেই ওটা না?
না, এখানটা নয়, ওইটাই বটে। পেছন ধারে আমরা ফিরাই গেল।
ও আমরা পেরিয়ে গেলাম, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এবার আর একটা মন্দির আছে, যে এখানে সামনে একটা মন্দির আছে, এটা মোটামুটি ভালো আছে, ভালোই আছে।
চ ওই ধারে চ, সোজা চ, ওই ধারে।
দেখবি না?
ও স্যার ফটো তুলবো রে, চিন্তা নাই।
একটা ফটো।
ঠাকুরটা দেখা গেছে, এবারে আমরা আলাদা ঠাকুর আরো দেখতে যাবো। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, আমরা অবশ্যই ঘুরবো। স্যার কেমন লাগছে আপনার ঠাকুর দেখে? স্যার আপনার ঠাকুরটা দেখে কেমন লাগছে?
আমার ভয় লাগছে যে কেন দিকে।
লালা সেটা কর, সেটা কর।
কাকু আসছি তাহলে, ভালো থাকবে,
পরে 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 বছর দেখা হবে।
পরে দেখা হবে, পরে দেখা হবে। হ্যাঁ, এবারে আর একটা দেখবো, আর একটা ঠাকুর, এই ঠাকুরটা ঠিক লেগেছে একদম।
লাইটিংটা খুব ভালোই দেখাচ্ছে বাইরের সাইড থেকে।
আমাদের কটা কটা অজানা বন্ধু আমার সাথে এমন পরিচয় হইলে, এমনি অজানা বন্ধু যেটার সাথে আমরা ছবি মবি তুললাম।
আমার
এবারে এখানে ঠাকুরটা দেখে আসি। ঠাকুরটা রে
দাদা পেছন দাঁড়া আমার
কি লিখেছে রে?
রোহিত সিং সর্দার
এইদিকে কোন দিকে করবে?
ঠিক আছে।
বাসায় ঢুকবে না, বাসায় যাবো চ, ওরা যেতে হবে না, ওদিকে যেতে হবে না, ওদের দিব আছে, এই আছে।
বাস সাইডে চো।
এখানে দেখো, এখানে দেখো দি, এইদিকে এদিকে দেখো দি।
ও দুইবার টানে চলে গেল এদার।
হ্যাঁ,
নৃত্য পরিবেশনের জন্য তুমি তোমার ট্র্যাক নিয়ে তৈরি এবং ট্র্যাক মাইক।
এটা এসে আছে আমরা তালাজুড়ি, তালাজুড়ি এখানে এসে আমরা ঘুরতে। এই জায়গাটা এখানে তালাজুড়িতে ঠাকুর আছে, যে 50 সময় পূরণ হচ্ছে, সেই উপলক্ষে এটা ভালো ভালো চলছে। দুটো ঠাকুর মূর্তি আছে।
প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে নবাই।
স্যার
ভালো, হ্যাঁ রে, ভালো ভালো।
স্যার কেমন আছেন? তো আমাদের একটা ঠাকুর দেখা হলে আর একটা ঠাকুর এবার দেখা হচ্ছে। এই যে গাড়ি আমাদের এবার ঘুরাবে, তজিমা যেদের গাড়ি ঘুরাও না, রোমান আইনি ব্যাস।
আমি এলে দোকান
হ্যালো হ্যালো চিক আচ্ছা দাদা,
করুন। আমাদের অনুষ্ঠান এখনই আমরা শুরু করব, তাই আপনাদের কাছে
এখানে আরেকটা ঠাকুর হয়েছে, এখানে আরেকটা ঠাকুর হয়েছে মনে হয়।
হ্যাঁ যাই এখানটায়। আর সরোজ দাঁড়িয়ে আছে, সরোজ দাঁড়া দাঁড়া, দেখা সরোজ দাঁড়িয়ে আছে। তো আমাদের এখানে দেখা হয়ে গেল, এবারে আমরা বাইরে চলে যাবো। তালাজুড়ি ফিনিশ।
পা দেবে আমি।
পেটে পা দিন দেবে কি আর
ওই এদার চলে যাচ্ছে।
আপনারা
তো এটা অর্জুনের যে, অর্জুন যে জ্ঞান দিছিল, অর্জুনকে জ্ঞান দিয়েছিল শ্রীকৃষ্ণ, ওটার এটা বানাইছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিয়েছিল মহাভারতের সময়, তো সেইটা মুভমেন্টটা এরা বানাইছে।
জুতাটা কই?
আর এখানে প্রোগ্রাম হচ্ছে ছোটখাটো কিছু অনুষ্ঠান।
ফটো তুললে ফটো দিবি না।
এবারে আমরা ইন্দ্রবিল যাচ্ছি, ইন্দ্রবিল এখানে দেখে আমরা আর একখানা দেখবো নি, বাড়ি চলে যাবো। তা আমাদের এখানে durga puja শেষ হয়ে গেল।
পুরা শেষ হলো গাইস। এরপর আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। এরপর আমরা আমাদের আমাদের যেটা গ্রামের যে দুর্গা মন্দির, সেখানে একবার দর্শন করবো মায়ের, তারপরে সবাই যে যার নিজের ঘর।
হ্যাঁ, তো এখানে আমরা শেষ করে দিলাম দুর্গা ঠাকুর দেখা আপাতত। তারপরে গ্রামের থেকে আমরা চলে যাবো, রাত হয়ে গেছে। আর রাতে মা বহুবার ফোন করছি, ঠিক আছে। এখানে আমরা ব্লগটা শেষ করছি, ঠিক আছে।
তারপর গাইস হ্যাপি এন্ডিং, শুভ durga puja, ভালো থাকো সবাই মিলে durga puja দেখো,
টাটা, তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো এবং durga puja প্রীতি শুভেচ্ছা সবাইকে রইল। একদম ভালো করে থাকো আর সবাইকে সবাই প্রোটেকশন দিয়ে থাকো।
ফুল সাপোর্ট দাও বিএম এডিটিংকে।
হ্যাপি দিওয়ালি।
আপনাদেরকে আরো নতুন নতুন ব্লগ দিবে। এরপর দীপাবলি আসছে, তারপর লক্ষ্মী পুজো আসছে, সেখানে ব্লগ করো তোমরা।
তো ঠিক আছে, সবাই একদম ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই সবাইকে সাপোর্ট করবে, ঠিক আছে। আরজি করার মতো যেমন না ঘটনা ঘটে, ঠিক আছে। তো এখানের মধ্যে বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের।